হ্যালো, আসসালামু আলাইকুম, চলে আসছি নতুন আরেকটি ব্লগে। আজকে আমি দেখাবো একটা ফ্ল্যাট যেটা কিনা এক হাজার ছেষট্টি স্কোয়ার ফিটের পার্কিং সহ মাত্র পেয়ে যাবেন ত্রিশ লক্ষ টাকায়। কিন্তু এটা মানে অবাস্তব হলেও সত্য যে এটা আসলেই ত্রিশ লক্ষ টাকা বিক্রি করা হবে। এটা কারণ হচ্ছে ফ্ল্যাটের মালিকের আর্জেন্ট অপারেশনের জন্য টাকা দরকার, তার ছেলের অপারেশনের। আর এই জন্যই হচ্ছে ফ্ল্যাটটি বিক্রি করে দেওয়া হবে একদম পানির দামে। আর এই ফ্ল্যাটটিতে আছে তিনটা বেডরুম, একটা কিচেন আর দুইটা বারান্দা, দুইটা দুইটা বাথরুম। আর পুরো ফ্ল্যাটটার জুড়ে রয়েছে ডাইনিং ডাইনিং স্পেস, আর সাথে পেয়ে যাবেন একটা আকর্ষণীয় পার্কিং, যাদের গাড়ি আছে অথবা গাড়ি ভাড়াও দিতে পারবেন, পার্কিং ভাড়াও দিতে পারবেন। আর আমি শুরুতেই দেখিয়ে নিই, এটা হচ্ছে একটা কমন একটা ছোট রুম আর কি। একটা তিনটা বেডরুমের মধ্যে এই রুমটা একটু ছোট, আর বাকি যে দুইটা রুম ওটা আমি দেখাই দিব। আর এটা হচ্ছে common drawing and dining space, আর পাশেই আছে হচ্ছে কিচেন রুম। কিচেনটা দেখতেই পাচ্ছেন একদম টাইলস করা, খুবই সুন্দর, একদম র্যাক করা, দুইটা আপনার সব কিছু রাখতে রাখতে পারবেন। আর একদম বড় সড়ো একটা কিচেন রুম। আর এটা হচ্ছে মাস্টার বেডরুম। এই মাস্টার বেডরুমটা অনেক খোলামেলা, চারোদিকে দেখতেই পাচ্ছেন একটা বারান্দা আছে। আর হচ্ছে বারান্দাটা একদম খোলামেলা, ভিতরে কোনো লাইট না লাগালেও চলবে। জানালা আছে, জানালাও পেয়ে যাবেন। আর এটা কিন্তু একটা আপনার একটা টয়লেট ওয়াশরুমও পেয়ে যাবেন। ওয়াশরুমটা কিন্তু খুবই সুন্দর বড় বা বাথরুম আপনার হাই কমোড। আর এটা পাশাপাশি আপনারা পেয়ে যাবেন একটা কমন বাথরুম। দেখতেই পাচ্ছেন ফ্ল্যাটটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ, এখন পর্যন্ত কেউ উঠে নাই, এই জন্য ইউজও করা হয় নাই ওয়াশরুম এখন পর্যন্ত। আর এটা হচ্ছে আরেকটা বেডরুম, এটা হচ্ছে মাস্টারের পাশে আরেকটা বেডরুম, এটার পাশে একটা বারান্দা আছে, বারান্দাটাও খোলামেলা দেখতেই পাচ্ছেন, চারদিকে সব কিছু দেখা যায়। আর এই বার এই রুমটাও কিন্তু একটু বড় সাইজের, হ্যাঁ দুইটা রুমই বড়, একটা রুম একটু ছোট। তো যারা ফ্যামিলি, বড় ফ্যামিলিও থাকতে পারবেন এই ফ্ল্যাটটিতে, বা মাঝেরও ফ্যামিলি চাইলে যে কেউ থাকতে পারবেন। আবার কেউ চাইলে ভাড়াও দিতে পারবেন। তো কেউ যদি, অনেকে আছেন যে বিদেশ থেকে দেখতেছেন, যাদের একটা ফ্ল্যাট দরকার অল্প প্রাইসের মধ্যে, ব্র্যান্ড নিউ ফ্ল্যাট, আমি ট্রাস্ট করে আমি ট্রাস্ট মি, আমি এতগুলা ফ্ল্যাটে ভিডিও করছি এত কমে, মানে এত কমে ব্র্যান্ড নিউ ভিডিও কোনো ফ্ল্যাট আমি এখন পর্যন্ত করি নাই। কোনো ফ্ল্যাটে ভিডিও এই পর্যন্ত করা হয় না এত কমে ব্র্যান্ড নিউ ফ্ল্যাটের বা ইউজ ফ্ল্যাটের দামও পাবেন না এত কম দামে। তো আপনারা নিতে পারেন এত কমে, কারণ এটা আর্জেন্ট টাকা দরকার। তিরিশ লক্ষ টাকা পার্কিং সহ, আপনারা পার্কিং ছাড়াও মনে হয় আপনার এটা কিন্তু মালিকের সাথে আমার কথা হয়েছে, এই ফ্ল্যাটটা কিন্তু অ্যাকচুয়ালি তার তিরিশ লাখ টাকার উপরে খরচ গেছে। হ্যাঁ, তার যদিও সে অনেক বেশি খরচ গেছে, কিন্তু তার আর্জেন্ট টাকা দরকার, তো সে কমে বিক্রি করে দিচ্ছে। তো আপনারা চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার মালিকের সাথে যোগাযোগ করতে পারেন। আর তাছাড়া আপনারা যদি ফ্ল্যাটটি দেখতে চান তাহলে অবশ্যই ফ্ল্যাটটি দেখতে পারবেন। ঢাকা জুরাইনে মাত্র এক কিলোমিটার ভিতরে গেলে আপনারা জুরাইনের সেন্ট্রাল থেকে এক কিলোমিটার ভিতরে বা রিক্সায় বিশ টাকা ভাড়া নেবে, আপনি গিয়ে দেখতে পারবেন। আর আশা করি আমার ভিডিওটা যদি আপনার ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন এরকম ভিডিও পাওয়ার জন্য। আমি নিয়মিত আপনাদের ভালো ভালো অনুসন্ধান দিব, ফ্ল্যাটের অনুসন্ধান দেব। তো সবাই ভালো থাকবেন, এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।